কান ধরে ক্ষমা। ভাইজান বোঝা গেছে তো নাকি? কান ধরে ক্ষমা কিসে চাইলাম আর আবার কেন ধরলাম ও তোমরা বুঝবে না। আমার যদি উনিশ বিশ হয়ে যায় কোনো আমি রিস্ক নিতে চাচ্ছি না। সঙ্গে সঙ্গে হাজার হাজার মানুষ বসে আছেন, দেখে দাও, হাজার হাজার মানুষ যারা বসে আছেন এদের সামনে আমি আজ আল্লাহর দরবারে মাপ চাইছি এবং রুজু করছি, আমার ওই কথা থেকে ফিরে আসছি, আমার ভুল আমি স্বীকার করছি। হ্যাঁ, আমার নবীর ক্ষেত্রে ওই ভাষাটা বলা আমার ভুল হয়েছে, আল্লাহ আপনার কাছে আমি মাপ চাইছি আর আপনার দরবারে রসুলের শাফাআতের আশা করছি। আল্লাহ আমার দোয়া কবুল করেন, সকলে বলবেন না। তো তখন আমাদের শুনতে হতো ইসলামের নবী বেশি লিখতে পড়তে জানতেন না বলে তাই মুসলমানদের বেশি পড়াশোনা করতে নেই, যেহেতু ওদের নবী জানতো না। নাউজুবিল্লাহ বলেন, সকলে বলেন নাউজুবিল্লাহ। তখন আমি একটা উদ্ধৃতি দিয়েছিলাম যে এই কথাটা আজকের নয়, ঠিক তোমরা যে কথা বলছো ওদেরকে কোরআন নিয়ে বোঝালে চলবে না, হাদিস নিয়ে বোঝালে চলবে না, অন্য কোনো দলিল চলবে না। তুমি মোল্লা মলি সাহেব কুয়ার মধ্যে বাস করছো, কিন্তু আমাকে বক্তব্য দিতে হয় বিভিন্ন সেমিনার, বিভিন্ন প্রোগ্রামে আমায় যেতে হয়, বিভিন্ন দেশে যেতে হয়, বুঝতে পারছেন না, বিভিন্ন সোসাইটিতে গিয়ে বলতে হয়। তো আমি তার জবাবটাকে বল আমি কোরআনের প্রেক্ষাপটে আমি দিই না, কোরআন শরীফ হাদিস শরীফের সাথে সাথে সামাজিকভাবে বুঝিয়ে দিয়ে, হ্যাঁ একই কথা লিখেছিলেন তখনকার দিনের আরো একজন ব্যক্তি যার নাম হলো প্রফেসর স্মিথ আর বাসওয়াক। বাসওয়াক স্মিথ এই কথা বলেছিল যে illiterate himself, Prophet Muhammad is the illiterate person. ইসলামের নবী মোহাম্মদ ছিলেন একজন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ ছিলেন একজন অশিক্ষিত নবী। আমার আল্লাহ কুদরতি হাতে তার গর্দান চেপে ধরলেন, দিয়ে বললেন আমার রাসূলকে কথা তুই বলতে পারিস না। তার মাথায় আল্লাহ সুবুদ্ধি দিলেন, সে আমার রাসূলের জীবন নিয়ে রিসার্চ করতে আরম্ভ করলেন। আমার রাসূলের জীবন নিয়ে গবেষণা করতে করতে এক সময় লিখছে, illiterate himself but he is the author of a book that is Quran. ইসলামের নবী অশিক্ষিত, কিন্তু তিনি মহান গ্রন্থের প্রণেতা, যা লেখক, যেটার নাম হলো কোরআন। বলেন না সুবহানাল্লাহ। এখন আসুন, মহান গ্রন্থের প্রণেতা আমার রাসূল, কোরআন নবীর ওপর নাজিল হয়েছে, আমার নবী তো লেখেননি। কারণ এই একই কথা পূর্বের দিনে যাতে ইহুদিরা যাতে জুইশ, জুইশ যাদেরকে বর্তমানে বলে জুইশরা বা অন্যান্য নবীর যারা উম্মত ছিল, মজেসিরা, তারপরে ইহুদি ইসাইরা, তখনকার দিনে কোরআন যখন আমাদের সামনে এসেছে তারা বলতো, বলতে পারতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা রাত্রে লুকিয়ে লুকিয়ে তওরাত ইনজিল পড়েছে, এটা কিতাবের কথা বলছি, আর সেটা দিয়ে তিনি নতুন করে চুপি চুপি কোরআন লিখেছে, অতএব কোরআন হচ্ছে অন্য গ্রন্থের নকল করা, বলতে পারত। যার জন্য আমার আল্লাহ তাআলা আমার রসুলের দক্ষিণ হস্তকে বন্ধ করে দিলেন, কোরআনের মধ্যে আছে, আমি স্বল্প সময়ে বলছি। ডান হাতকে আল্লাহ বন্ধ করে দিলেন যে হাবিব, তোমার ডান হাতকে আমি বন্ধ রাখলাম, তুমি লিখবে না। আর আমার রসুল যে লিখতে গেলে যে জিনিসগুলো প্রয়োজন, আমার রসুলকে জিজ্ঞাসা করলেন জিব্রাইল, এ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি পড়ুন। আমার রসুল কি বললেন? আনা উম্মি মা আনা বেকারি। আমার রসুল কোরআন পাকের মধ্যে আল্লাহ তাআলা সেই একই কথা লিখলেন কি, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়াল উম্মি, ঠিক একই কথা লিখলেন উম্মি। উম্মি কথার অর্থ, মোল্লা মলি সাহেবরা আজকাল অর্থ বার করেছে, পড়তে জানতেন না, পড়তে পারতেন না। কিন্তু আমি একটা দুটো নয়, বহু মুফাসসিরিনদের কওল থেকে, তাফসীর থেকে আমি প্রমাণ করে দিতে পারবো। কটা তাফসীরের কিতাবের নাম বলবো, উদ্দেশ্য বিদ্যা দেখানো নয়। উম্মি কাকে বলে? আল উম্মি মানে উম্মি আল্লাযী, যে ব্যক্তি লা ইয়াকরা ওয়ালা ইয়াকতুব, যে পড়তেন না, যে লিখতেন না। এবারে মাদ্রাসার ছাত্র কে আছেন হাত তুলে দেখেন, মাদ্রাসার ছাত্রকে হাত তোলো, ওকে জিজ্ঞাসা করে নিন লা ইয়াকরা কোন সিগা, লা ইয়াকরা কোন সিগা। আর এই সিগা অনুযায়ী লা ইয়াকরার মানেটা কি হয়? ক্লাস মানে সমে পড়া ছেলেরা কানটা ধরে ওই যে দাবিদার মোল্লাদেরকে বলে দাও, যারা নিজেদের বড় আলেম মনে করে, যে এর অর্থটা আরবি গ্রামার অনুযায়ী যেটা হবে, লা ইয়াকরা মানে পড়তে না, পড়তে না, নেহি পড়তে হ্যায় और नहीं पढ़ेंगे। তো এক্ষেত্রে কি নেওয়া কি নেওয়া হয়েছে? নেহি পড়তে থে, নবী পড়তেন না। এখন যদি কেউ বলে বক্তব্যের মধ্যে যে চালাকি করে অনেকে বলছে নবী পড়তেন না লিখতেন না, কথাটা ভুল। আসলে তিনি পড়তে জানতেন না, লিখতে জানতেন না। শুনুন, এই কথাটাই ঠিক, তিনি পড়তেন না, তিনি লিখতেন না, পড়তে জানতেন না আর পারতেন না, আপনি ভুল। কারণ সেগা অনুযায়ী উম্মি লা ইয়াকরা, যেমন কোরআন বলছে ইন্নাল্লাহ লা ইয়াহদি, ইয়াহদি ইয়াকরা, একই স্ট্রাকচারে দেখুন, এর অর্থ লা ইয়াহদি, আল্লাহ হেদায়েত দিতে পারতেন না, না আল্লাহ হেদায়েত দেন না, দেন না, দিতে জানেন না, দিতে পারতেন না, দুটো এক। কথা বুঝতে পারছেন? আমি কনফে আমি কনফেস করতে এসেছি কি কিসের জন্য এই কথাটাই। তো আল্লাহ রাসূলকে আমরা মনে করি শুধু নয়, মুহাদ্দিসিনরা প্রত্যেকে এবং মাশায়েখে ফুরফুরা শরীফের মানুষেরা ভুলভাল করে পড়ে দিলাম, পড়ে দিয়ে তার ব্যাখ্যা করে দিলাম যে ডক্টর শহীদুল্লাহ বলছে আল্লামা রুহুল আমিন তাফসিরের মধ্যে, তার তাফসিরে এই কথা লিখছে কি যে আমি উম্মিদের মধ্যে এসেছি তাদের শরীক হিসাবে, তাদের শরীক হিসাবে উম্মি এসেছি, তাদের শরীক হিসাবে তো আরো কিছু হতে পারে, কারণ তাদের মধ্যে অনেকে তো ইমানদারও ছিলেন না। তাদের শরীক মানে কি বোঝাতে চাচ্ছেন বুঝতে পারছেন না? তাদের শরীক তাদের মধ্যে এসেছিলেন, তো তাদের মধ্যে তো অনেক ইসলামের সুশীতল ছায়া আসেননি, কি বলতে চাচ্ছেন? অতএব নিজের এই যে আক্কেল হুজুরকে কাজে লাগালে হবে না, কেতাব হুজুরকে ভালো করে রিসার্চ করতে হবে। ভাইজান আমার কথা বুঝতে পেরেছেন? আমি সেদিনে ঠিক প্রফেসর স্মিথ আর বাসওয়াকের কথা অনুযায়ী পড়তেন না লিখতেন না বলিনি, আমি বলে ফেলেছিলাম কি জানেন, যে হ্যাঁ আমি মেনে নিলাম প্রফেসর স্মিথ আর বাসওয়াক তিনি বলেছেন কিনা ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, যে ইসলামের নবী মুহাম্মদ একজন অশিক্ষিত নবী, তারপরেও আমি বলছি হ্যাঁ তিনি অশিক্ষিত নবী হওয়ার পরেও তিনি এক মহান গ্রন্থের প্রণেতা যার নাম হলো কোরআন। আর এটা আমি বলিনি, আপনি আপনার গ্রন্থের মধ্যে লিখেছেন। আমার কাছে প্রশ্ন, একটা অশিক্ষিত নবী একটা নির্ভুল গ্রন্থ লেখে কি করে? নিশ্চয় তিনি অশিক্ষিত ছিলেন না, অনেক বড় মাপের জ্ঞানী ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাটা নবীর ক্ষেত্রে অশিক্ষিত বাসওয়াক আর স্মিথের কথা অনুযায়ী তার পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম, আমি চেয়েছি খুঁজছিলাম যে ওটা আবার রাজ সম্ভবত রাজস্থানের জয়পুরে দেওয়া একটা বক্তব্য, ওটা আমি উর্দুতে অনেক অনেকটা বলেছি, বুঝতে পারছেন তো কি? তো আমি বক্তব্যটা খুঁজছিলাম আল্লাহর তরফ থেকে, জৈনিক ব্যক্তি ওই বক্তব্যটাকে নিজের পার্সোনাল আইডিতে দেখি ছেড়েছে, আমি গতকাল দেখলাম, এবং সেখানে একটা রোস্টিং করা হয়েছে, বিভিন্নভাবে এডিটিং করা হয়েছে, কোথায় কি বলছি না বলছি, হ্যাঁ রাইট কারেক্ট। আমি কোনো কথা বলতে চাই না। যখন সওয়াল রাসূলুল্লাহর এসেছে, আমার মুখ দিয়ে ওই অশিক্ষিত কথাটা বেরিয়ে যাওয়ার জন্য আমি যদিও ওটা প্রফেসর স্মিথ আর বাসওয়াকের কথা টান অনুযায়ী বলেছি, তারপরেও সওয়ালটা যখন রাসূলুল্লাহর, আমার যদি উনিশ বিশ হয়ে যায়, কোনো আমি রিস্ক নিতে চাচ্ছি না। সঙ্গে সঙ্গে হাজার হাজার মানুষ বসে আছেন, দেখে দাও, হাজার হাজার মানুষ যারা বসে আছেন, এদের সামনে আমি আজ আল্লাহর দরবারে মাপ চাইছি এবং রুজু করছি, আমার ওই কথা থেকে ফিরে আসছি, আমার ভুল আমি স্বীকার করছি। হ্যাঁ, আমার নবীর ক্ষেত্রে ওই ভাষাটা বলা আমার ভুল হয়েছে, আল্লাহ আপনার কাছে আমি মাপ চাইছি আর আপনার দরবারে রসুলের শাফাআতের আশা করছি। আল্লাহ আমার দোয়া কবুল করেন, সকলে বলবেন না? আমার দোয়া আল্লাহ কবুল করুক, সকলে বলবেন না? আমিও বলি আল্লাহুম্মা আমিন। কারণ রসুলের ব্যাপার যেখানে আছে আমি রুজু করে নিলাম, আমার কথা থেকে আমি ফিরে এলাম, কারণ আমার মুখ দিয়ে কোনো বেয়াদবিমূলক কথা বেরোনো উচিত নয়, যদিও ওটা প্রফেসর স্মিথ আর বাসওয়াকের কথা টান ধরে আমি বলেছিলাম, তারপরেও কথাটা আমার নবীর সঙ্গে যায় না। আমি এটাই বুঝাতে চাই যে মানুষ মাত্র ভুল, কেউ ভুলের ঊর্ধ্বে নয়। আমরা যদি ভুল করে ফেলি অবিলম্বে আমাদের সেই ভুল শুধরে দেওয়া দরকার। আমি মেহরাব হয়ে যদি আল্লাহ যতটুকু রুতবা দিয়েছে, আমি যদি হাজার হাজার মানুষের সামনে কান ধরে অন্যায় স্বীকার করতে পারি, তো তুমি কোথাকার কে? সওয়ালটা রাসূলুল্লাহ। আর মাপ চাইলে আল্লাহ পছন্দ করে, মাপ চাইলে ইজ্জত কমে যায় না। আশিকদের কাজ হচ্ছে ভুল হলেই সঙ্গে সঙ্গে ভুল স্বীকার করে নেবে। যদি আমি প্রফেসর স্মিথ আর বাসওয়াকের কথা অনুযায়ী বলেছিলাম, কিন্তু তারপরেও ভাষাটা আমি ওটা ব্যবহার করার জন্য বোঝাবার ক্ষেত্রে খানকাই ব্যাপার আলাদা, কিতাব পড়ে ব্র্যাকেট কোথায় দেওয়া আছে, ব্র্যাকেটের মধ্যে কি লেখা আছে বোঝাবার জন্য মুজাদ্দিদ জামান খানকাই কাজ খানকা দিয়েছে, আমাদের খানকাই কাজ করতে হবে। পাবলিকের সামনে এমন কোনো কথা বললে চলবে না। নিরক্ষর মানে কি জানেন? যার আরে সবাই ডক্টর শহীদুল্লাহ নয়। কারণ সমাজে যদি আমি এক্ষুনি প্রশ্ন করি যে নিরক্ষর কথার অর্থ কি, এই হাজার হাজার মানুষ যারা বসে আছেন এক কথাই বলবেন মূর্খ, কিছুই জানে না যে। অতএব সবাই ডক্টর শহীদুল্লাহ নয়, সবাই ভাষাবিদ নয়, সবাই যারা এসেছেন তারা বাংলা সাহিত্যের স্টুডেন্ট নয়। আর ইংরেজি গুগল ডিকশনারি খুলে দেখুন, তার মধ্যে পরিষ্কার পাবেন এটার অর্থ সেখানে লেখা হচ্ছে ইলিটারেট কথার অর্থ অনেকগুলো বারবারিয়ান থেকে আরো অনেক কিছু দিয়েছে, তার মধ্যে একটা লিখছে স্টুপিড। আপনারা বলেন রসুলের ক্ষেত্রে এই ভাষা ব্যবহার করার আগে দলা গলায় দড়ি দিয়ে মরা দরকার না? বাংলায় এক্ষুনি এতগুলো কত যত আপনার মোবাইল আপনাদের কাছে আছে, আপনি গুগল ডিকশনারি খুলে দেখুন, যেখানে নিরক্ষর কথার একটা অর্থ গোমূর্খ লেখা আছে। রসুলের ক্ষেত্রে যাবে? কখনো যাবে না। অতএব নবীর ব্যাপারে কথা বলতে গেলে আমাদের মুখ সামলে কথা বলতে হবে। এটা আমার রসুলের ক্ষেত্রে শব্দ শব্দ চয়ন, তার ক্ষেত্রে ভাষাগুলো আমাদের কেমন হবে, এই শিক্ষা আমাদেরকে আল্লাহ দিয়ে দিয়েছেন অলরেডি।
তাই জন্যেই আমি আজ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, তিরিশখানা মিডিয়ার সামনে, কথা বুঝতে পারছেন না? ও পেছনেও আছে, ওদিকে ওদিকেও আবার আছে। এতগুলো মিডিয়ার সামনে জনসমক্ষে আমি মাপ চেয়ে নিলাম যে আমার নবীর ক্ষেত্রে এই ভাষাটা আমার ব্যবহার হচ্ছে অন্যায়, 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 ভুল, ভুল, ভুল। আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন, ক্ষমা করে দিন, আর আমার রসুলের শাফাতের আশা রাখি আপনি কবুল করে নিন। বলুন আমিন। এইবারে চলুন আমার রসুলুল্লাহ কে ছিলেন। আমার মুসলমান এমন করে আমরা বলতে পারি না। প্রফেসর স্মিতার বসওয়াল যে কথা লিখেছিল, শুনুন, কোরআন হাদিসের দলিল কই, পাকামো করবেন না। এখানে আমি পার্টিকুলার কোনো সাবজেক্টের উপর আলোচনা করছি না, আমি সার্বিক আলোচনা করছি। অতএব তোমার যদি মাথার উপর দিয়ে যায় আমার কিছু করার নেই। ভাইজান বুঝতে পারছেন তো নাকি? তোমার যদি মাথার উপর দিয়ে যায় আমার কিছু করার নেই। আর অতটা সোজা ভেবো না, মেহরাব হুজুর মানে কি জানেন তো? ও পাথর, ও ওখানে যে তুমি অ্যাটম বোম মেরে উড়াতে পারবে না। যে জায়গাটা মাথায় ঢুকিয়ে নিয়ে স্ট্যান্ড পয়েন্ট রসুলের ক্ষেত্রে যেটা হবে, তুই হাজারটা কামান নিয়ে মেরে সরাতে পারবি না। কারণ বাংলার জমিনে একটা দুটো, একটা নয় দুটো নয়, লক্ষ লক্ষ যুবককে আমি একটাই কথা বলে থাকি, ময়দানে জঙ্গি ইমামে হুসাইনকে যখন ভালোবেসেছো, ইয়াজিদের সামনে দাঁড়িয়ে ইমাম হুসেন মাথা সেদিন ঝুঁকালে ঝুঁকিয়ে নিতে পারতেন, কিন্তু ইয়াজিদ সেদিন সমাজকে জান্নাতের সর্দার হিসেবে তার শাগরেদদের এই শিক্ষা দিয়েছিলেন, ময়দানে জঙ্গে ময়দানেতে গর্দান কেটে উড়িয়ে দেবে, কিন্তু নাহকের কাছে কোনোদিন নিজের গর্দান ঝুঁকাবে না। তাই আমরা আমাদের গর্দান কাটা পছন্দ করি, মাথা নিচু করা পছন্দ করি না। জোরে বলুন সুবহান। কথাটা বুঝতে পারছেন কি পারছেন না? যে ভাষায় যে কথা বলে তাকে আমি সেই ভাষায় তার উত্তর দিই, চোখে চোখ রেখে উত্তর দিই। ঝামা ঘষা, হ্যাঁ ঝামা ঘষে দেয় মেহরাব সিদ্দিকীর ভক্তরা, মেহরাবও লাগে না। ডিক্লেয়ার করে দিন যে আমি ইহুদি হয়ে গেছি, আমি খ্রিস্টান হয়ে গেছি, ওয়াহাবি হয়ে গেছি, তাবলিগি হয়ে গেছি, মাসলাক যার যার জায়গায় সব ঠিক আছে, সবাই সবার মতো চলুক, কিন্তু আমি পছন্দ করি না আমি গুলিয়ে মিলিয়ে দিয়ে কোন স্টেজে উঠে কাউকে খুশি করতে হবে বলে নিজের দইটাকে সেখানে টক বলবো, পরকে খুশি করতে গিয়ে ঘরকে আপনার দোষ দেবো, এই সমস্ত জিনিস ঠিক না। যদি সেটা শরীয়ত সম্মত হক কথা হতো তবেও চলতো, কিন্তু সওয়ালটা যখন রাসূলুল্লাহর এসে গেছে, ওই সময় আমি প্রফেসর স্মিথ আর বাসওয়াক থেকে আরম্ভ করে পরবর্তীতে ওই টিবির ডাক্তার এসে এই কথা বলেছিল, তার প্রতিবাদ। তারপরে বাংলাদেশের সেই সিক্স প্যাক হুজুর বার হয়েছিল কে একজন, তার প্রতিবাদ, আজও পর্যন্ত প্রতিবাদ। কারণ গুস্তাখে রাসূলদেরকে জমিনে যেখানে পেয়েছি সেখানে আমি কুচিছি ধরে, রাসূলের সঙ্গে যারা বিয়াদবি করেছে কুচিছি তাদেরকে ধরে। আর আমার মুখ দিয়ে বেফাঁস কথা বেরিয়ে গেলে সঙ্গে সঙ্গে কান ধরে হাজার হাজার মানুষের সামনে ক্ষমা চেয়ে নিয়েছি আল্লাহর কাছে। এটাই হলো মেহরাব সিদ্দিকী। ইসলাহ করো, কেউ গুনার ঊর্ধ্বে নয়, প্রত্যেকের জীবনে ভুল ভ্রান্তি থাকতে পারে। এই ছেলেরা কথা বুঝতে পারছো কি পারছো না? হাঁ করে বসে আছো, বুঝতে পারছো আমার কথা? মানুষের ভুল হতে পারে, ভুল হয়ে গেলে সঙ্গে সঙ্গে মাপ চাও। আর আমার আল্লাহ ক্ষমা যে চায় তাকে পছন্দ করে, ক্ষমা যে করে তাকেও পছন্দ করে। আর কেউ হাত লেড়োনি, ঠিক বেরিয়ে যাবে, ওকে যেতে দাও। কেউ হাত নেড়েনি, ফের এসছে এদিকে, চলে গেছে না? হ্যাঁ। আমি জবাব দিয়েছিলাম তার গ্রন্থ থেকে, মোহাম্মদ এন্ড মোহাম্মদিনিজম। তখনকার দিনে আমি ব্রিটিশ মিউজিয়াম থেকে এটা কালেক্ট করেছিলাম, দেখেছিলাম। হ্যাঁ, আমি ব্রিটিশ মিউজিয়ামের এক্স মেম্বার। যেটা হয়েছে দ্ব্যর্থহীন ভাষায় বলছি, কপালে নেই, হওয়ার ক্ষমতাও নেই। কথা বুঝতে পারছেন? যেটা হয়েছে সেটা ওপেন, শত শত মানুষের সামনে অন ক্যামেরা বলছি। তবে মাথায় রাখবেন, ব্রিটিশ মিউজিয়াম লাইব্রেরি ওটা আলাদা, ব্রিটিশ মিউজিয়াম এটা আলাদা।